আজ আমরা দুজন মিলে চলে এলাম মেলা দেখতে। বাড়ির সামনেই মেলা বসেছে। এই মেলাটার জন্য অনেক দিনের আগ্রহ ছিল। যখন থাকতে নাগরদোলাগুলো ফিটিংস করছিল তখন থেকে মনে হতো কবে মেলাটা চালু হবে আর দুজন মিলে আসবো মেলা দেখতে। প্রতীক্ষার অবসান আজকে হল। মেলাটা চালু হয়েছে আমাদের অ্যানিভার্সারির দিন থেকে, কারণ সেদিন তো আমরা আসতে পারিনি, তাই তার পরের দিনকে আমরা দুজন মিলে চলে এলাম মেলা দেখতে। প্রথমে এসেই আমরা টিকিট কেটে নিয়েছিলাম। টিকিটের দাম ছিল 300 টাকা করে এক একজনের। একটা বাচ্চারও কিন্তু ছাড় ছিল না, বাচ্চা বড় সবারই কিন্তু ওই একই রেট 300 টাকা করে। প্রথমে গেট দিয়ে ঢুকেই আমরা প্রথমে দেখতে পেলাম এই মাছগুলো দেখে তো আমি প্রথমে খুবই অবাক হয়েছিলাম, কারণ এই মাছগুলো তো পুকুরে পাওয়া যায়, আমাদের ওখানে বাজারেও বিক্রি হয়। পুঁটি মাছ, খরসুলা মাছ, কই মাছ, আরও নানা রকমের মাছ, তেলাপিয়া মাছ, আরও অনেক কিছু মাছ আছে। চলো সামনের দিকে দেখতে পাবে। এই মাছগুলো তোমরা চিনতে পারছো? এই মাছগুলো কিন্তু বাজারে বিক্রি হয়, এগুলো কিন্তু খায় মানুষে। আর সেই সব মাছগুলো দেখো অ্যাকোয়ারিয়ামে ভরে রেখেছে। আমি কিন্তু অনেক আশা করেছিলাম যে এখানে এসে অন্য ধরনের মাছ দেখবো, যেগুলো হয়তো কোনোদিন দেখিনি। তবে কি আর করা যাবে, কিছু করার নেই, যা বসেছে সেগুলোই তো দেখতে হবে, কি করব বলো। আর এই দেখো ছোট্ট ছোট্ট কত কই মাছ, দেখতে কিন্তু ভালোও লাগছিল। তারপর মনে ভাবলাম কি বলো তো, এদিকের মানুষজন হয়তো এইসব মাছ দেখেনি, তাই তাদের জন্য এই মাছগুলো। আর এই মাছগুলোও দেখো চিনতে পারবে তোমরা, এইগুলো কিন্তু তেলাপিয়া মাছ, একটু অন্য জাতের। আর এই দিকে দেখো, এই দিকে দেখে তো আমি প্রথমেই অবাক হয়ে গেছি, ও মা, এগুলো তো যে পাউশ মাছ। এই মাছগুলো তো আমাদের ওখানে পুকুরে, মেনলি আমাদের পুকুরে চাষ করা হয়। এই মাছ তো আমি কোনোদিন খেয়েও দেখিনি, কারণ এই মাছগুলো এত তৈলাক্ত, এই মাছ আমার খেতে একদম ভালো লাগে না। আমাদের বাড়ির সকলেই খায়, কিন্তু আমার এই মাছ ভালো লাগে না। এই মাছ কত আমাদের দাদারা ধরে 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 লোকেদেরকে দিয়ে দেয়, কারণ এই মাছ অতটাই ভালো লাগে না বলে। দেখতে কিন্তু ভালোই লাগছিল। তারপর চোখ গেল এই বড় মাছটার দিকে। এই বড় মাছটা কিন্তু আমার বেশ ভালো লাগছিল। এই মাছটা কি মাছ বলো তো? আমি কিন্তু অবশ্য নাম জানি না, তবে একটু চেনা চেনা লাগছিল, আবার অনেকটাই অচেনা লাগছিল, কারণ মাছটা আকারে অনেকটা বড় ছিল। কিন্তু আরও ভালো লাগতো যদি জলটা অনেক বেশি থাকতো আর কাঁচটা পরিষ্কার থাকতো, জলটাও পরিষ্কার থাকতো, দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। মাছগুলোকে দেখাই যাচ্ছিল না, কারণ জলটা এত পরিমাণে ঘোলা ছিল আর কাঁচটা মেনলি ঘোলা ছিল। কাঁচটা যদি একটু পরিষ্কার করতো, লাইটটা একটু বেশি রাখতো, আরও সুন্দর লাগতো। কিন্তু বেশ ভালো লাগছিল এই বড় বড় মাছগুলো দেখে, কত বড় বড় তাই না? তারপর দেখি না এই দুটো মাছ না, ওইদিকে কিন্তু আরও এরকম বড় বড় মাছ আছে। কত সুন্দর এই মাছগুলো ঘোরাফেরা করছিল। চলো সামনের দিকে যাই, আরও বড় বড় মাছ আছে। এদিকে দেখো এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে কিন্তু অনেক মাছ আছে। কিছু মাছ দেখো এখানে সব চুপ করে বসে রয়েছে। মাছগুলো কিন্তু সবই এইরকম বড় বড়, শুধু জলটা একটু ঘোলা হয়ে গেছে বলে মাছগুলোকে অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না যতক্ষণ না কাঁচের সামনে আসা হচ্ছে। বেশ ভালো লাগছিল। আমার এই বড় মাছগুলোই সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এই মাছগুলো আমি কোনোদিন দেখিনি সামনে থেকে, আজকে প্রথমবার দেখলাম। চলো তাহলে আরও সামনের দিকে যাই, দেখা যাক আর কি কি মাছ রয়েছে।
আচ্ছা, এইরকম মাছ তোমরা কে কে দেখেছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মাছগুলোর যদি তোমরা কেউ নাম জানো অবশ্যই কিন্তু সেটাও আমাকে জানিও, এই মাছগুলোর নাম কি। চলো তাহলে সামনের দিকে যাই, আর কি কি মাছ আছে দেখি। এখান থেকে আমার যেতে ইচ্ছা করছিল না, তবু কি করব বলো, সব কিছুই তো দেখতে হবে না। 300 টাকা করে টিকিট দিয়েছি, টিকিট কেটেছি, তো কি কি রয়েছে সব কিছু তো ঘুরে ঘুরে দেখতে হবে। তো এদিকে এসে দেখলাম এই মাছগুলো একটু ভালো লাগছিল, এর কাঁচটা একটু পরিষ্কার ছিল, তাই এই মাছগুলো না অনেকটাই বোঝা যাচ্ছিল। যাই হোক, তারপর যেন অনেক খারাপ লাগলো যে অনেক মাছ গরমে মরে গেছে, কারণ যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, তাই মাছগুলোকে না আর একটু পরিমাণে অক্সিজেন দিলে হয়তো মাছগুলো বেঁচে থাকতো। একটু বেশি করে এদেরকে খাটতে হতো এদের পেছনে আর কি, যেহেতু এত পরিমাণে টাকা নিচ্ছে, সবার ছোট বড় সবার এত টাকা নিচ্ছে, টিকিটের দাম নিচ্ছে, তাহলে যাদেরকে মানে দেখাচ্ছে তাদের পেছনে তো একটু বেশি খাটা দরকার ছিল, তাই না? তো এই মাছগুলোও দেখতে ভালো লাগছিল। এই মাছগুলো দেখো অনেকটাই শুকিয়ে গেছে, মাছগুলোর চেহারাই ধরো কিছু নেই, মনে হয় হয়তো খেতেও দেয়নি মাছগুলোকে। কি আর করা যাবে বলো, কত মেলা হয়তো ঘুরে ঘুরে আসছে। আর এই মাছটাকে আমি বলছিলাম রানী মাছ, মাছেদের রানী। আর এই মাছগুলো দেখে একটু ভালো লাগছিল, কারণ এই ট্যাংরা মাছগুলো, ট্যাংরা নয়, এগুলো হচ্ছে শিঙি মাছ, বর বললে এগুলো শিঙি মাছ, এগুলো একটু অন্য জাতের শিঙি। এই শিঙি মাছগুলো কিন্তু খুব ভালো লাগছিল, কি সুন্দর কালারিং কালারিং। আর এদিকে দেখো কত ছোট ছোট কচ্ছপ, এই কচ্ছপগুলোও ভালো লাগছিল, তবে এর কাঁচটা এত পরিমাণে নোংরা ছিল যে দেখতেই পাচ্ছিলাম না, কত ছোট ছোট কচ্ছপ। আর এইদিকে দেখো এইগুলো কিন্তু তেলাপিয়া মাছ, তারপরে আরও কী কী মাছ জানি না, তবে অনেক মাছই চেনা। আর এই মাছগুলো হচ্ছে কি মাছ, এগুলো পুকুরে দেখেছি, এই মাছগুলোও খুব চেনা লাগছিল, তবে নাম তো আমি জানি না সব মাছের, কি আর করা যাবে। তোমরা দেখছো কত অপরিষ্কার। আর দেখো এই লাইট তো বোঝাই যাচ্ছে না, এমন এমন লাইট দিয়েছে যে মাছগুলোকে দেখাই যাচ্ছে না, পুরো ব্লু করে দিয়েছে। তো এই মাছগুলো দেখো, এই মাছগুলোও বেশ ভালো লাগছিল, একসঙ্গে অনেক রয়েছে, তবে লাইটিংটা যদি বেশি হতো ভালো লাগতো। এগুলো কিন্তু পুঁটি মাছ গাইস, এবার চিনতে পেরেছি, ওগুলো তো পুঁটি মাছ। তারপরে এইদিকে এই ছোটো মাছগুলো, এই কালারিং মাছগুলোও ভালো লাগছিল, তবে লাইটের অভাব। যদি এখানে ব্লু লাইট না দিয়ে সাদা লাইট দিয়ে দিত তাহলে হয়তো বেশি ভালো লাগতো, মানুষ একটু ভালোভাবে দেখতে পাতো, কারণ কালারিং লাইট দিয়েছে, মাছগুলো কালারিং, প্রচুর অন্ধকার অন্ধকার লাগছিল, কি আর করা যাবে। আর এদিকে দেখো শিঙি মাছের ঝাঁক, বাচ্চা শিঙি এগুলো, তো এগুলোও ভালো লাগছিল। তারপর আমি ভেবেছিলাম যে মাছের মেলা হয়তো অনেক মাছ হবে, যেমন আমাদের কলকাতার মধ্যে রয়েছে অনেক মেলাতেই আমি দেখেছি কত সুন্দর মাথার উপর দিয়ে বড় বড় মাছ যাচ্ছে, মনে হবে যেন সমুদ্রের নিচে চলে এসেছি, এমন কিছু ফিল করব। কিন্তু না গাইস, ওরম কিছুই না। এদিকে এসে দেখো ওরকম করেছে, তবে জল অনেক কম, মাথার ওপর দেখো জল একদমই কম আর মাছও কম। যদি এখানে সব থেকে বেশি মাছ দিত দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগতো, আর অনেক মাছ দিত, লাইটটা বেশি দিত। দেখো এক জায়গায় সব মাছগুলো ঝাঁক বেঁধে বসে রয়েছে। এখানে কিন্তু বড় মাছগুলো দেওয়ার দরকার ছিল, ছোট মাছের জায়গায় যদি বড় মাছ দিত আরও ভালো লাগতো। কি আর করা যাবে বলো, এইগুলোই দেখছিলাম। জলও কম দিয়েছে, জলটা যদি পুরো ভর্তি করে দিত না দেখতে বেশি ভালো লাগতো। এক ঝাঁক মাছ কত সুন্দর খেলা করছে, তাই না? তো যাই হোক, 300 টাকা করে নিচ্ছে। যদি 300 টাকা করে নিয়ে সমস্ত কিছু ফ্রি দিত আরও ভালো লাগতো। শুধু জানো এই মাছগুলো দেখার জন্য 300 টাকা করে টিকিট, এমনি এমনি তুমি কিন্তু মেলার ভেতরে ঢুকতে পারবে না। মেলার ভেতরে ঢুকতে গেলে তোমাকে 300 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, আর এই মাছের গেট দিয়েই ঢুকতে হবে, তবেই কিন্তু তুমি মেলার ভেতরে ঢুকতে পারবে। আমার কিন্তু একটাই বলা যে যাদের বাড়িতে 3টে 4টে করে বাচ্চা থাকবে তাদের কি সবার সম্ভব বলো 300 টাকা করে টিকিট কেটে মেলায় দেখতে? গরিব দুঃখীরা তাহলে মেলা দেখবে কি করে? এই মেলাটা শুধু পয়সার খেল। 300 টাকা করে প্রথমে তুমি ঢুকবে মেলা দেখতে এই মাছের এখান দিয়ে, তারপর তুমি যে মেলার ভিতরে ঢুকছো, যে কটা নাকরদোল্লা বসছে, একটা নাকরদোল্লা কিন্তু তোমার 150 টাকা করে টিকিট। তাহলে বলো তুমি এই মেলার মধ্যে এত পয়সা খরচ করবে, তারপর মানুষের তো কিছু খেতেও ইচ্ছা করবে, তাই না? প্রচণ্ড গায়ে লাগবে। কি আর করা যাবে, ঢুকে পড়েছি যেখানে দেখতেই তো হবে একদিন, কি আর করা যাবে খরচার জন্য। আর এদিকে দেখো কত পাউশ মাছ, ছোট ছোট বাচ্চা এই মাছগুলো। আর লাইটের এত অভাব যে মাছগুলো দেখতেই পাচ্ছি না। এত টাকা দিয়ে টিকিট কেটে যদি না ভালোভাবে দেখতেই পেলাম, তাহলে আর কি করা যাবে। এই মাছগুলো কি মাছ বলো তো? শোল মাছ গাইজ, দেখো শোল মাছ পর্যন্ত অ্যাকোরিয়ামে দিয়ে দিয়েছে, ভাবো তাহলে, ভাবা যায় বলো? শোল ল্যাটা সব কিছু দিয়ে দিয়েছে, সবই দেশি মাছ বিদেশি করে এখানে সাজিয়ে দিয়েছে। আর কত মাছ মরে ভেসে পড়ে রয়েছে, কি খারাপ লাগছিল দেখতে যে এত মাছ মরে গেছে। শুধু জলের অভাবে হয়তো খেতে দেয়নি, হয়তো গরমে, বেশিরভাগ কিন্তু গরমের জন্যই মারা গেছে। তো কি করা যাবে বলো, দেখে খারাপ লাগলেও আমরা আর কি করব বলো, আমরা তো টাকা দিয়েই দেখতে আসছি। তা তাদেরকে এসে যদি দেখি তারা মরে পড়ে রয়েছে, কতটা খারাপ লাগে বলো তো। এর থেকে বরং আমাদের কলকাতার ওয়েস্ট বেঙ্গলই ভালো, কত সুন্দরভাবে মেলাগুলো বসে, ফ্রিয়ে কিন্তু মেলা দেখতে পাই। কিছু কিনতে গেলে তখন অবশ্যই টাকা দিতে হবে, কিন্তু এই মেলাটা যদি ফ্রি করতো, অন্তত 20 টাকা কিংবা 30 টাকাও যদি নিত, তাহলে কিন্তু গায়ে লাগতো না। কি এমনও করতে পারতো 300 টাকার জায়গায় 500 টাকা নিতে পারতো, 500 টাকা নিয়ে যদি সব কিছু ফ্রি দিত তাহলে কিন্তু ভালো লাগতো। তারপর দেখো আমরা ওখানে মাছ তো দেখলাম, মাছ তো খুব একটা দেখে ভালো লাগলো না। তারপর চলে এলাম মেলার দিকে। প্রথমে এসেই চোখ গেল বড় নাগরদোল্লাটার দিকে, ভাবলাম কতই কিনা বসেছে। তারপর দেখলাম সবই ফাঁকা, সব দোকানপাট বসছে। আর এদিকে ভাবলাম আমি ব্রেক ডান্সটাই উঠবো। আর ওইদিকে দেখো, ওইদিকে বাইক রেসিংয়ের যে খেলাগুলো হয় সেগুলো বসেছে। আর এদিকে অনেক কিছু নাগরদোলা বসেছে। শুধু নাগরদোল্লাগুলো মার খাচ্ছে কিসের জন্য জানো? এই টাকার জন্য, কারণ টিকিটেই তো মানুষের এত টাকা মেরে নিচ্ছে। তারপর 150 টাকা করে নাগরদোল্লা, তাহলে লোক কী জন্য উঠবে বলো? এত সবার কাছে তো সম্ভব নয় এত টাকা খরচ করার। তারপর এখানে চলে এলাম আমি একটু খেলতে। এখানে কি খেলা হচ্ছে বলো তো? এই সব মানে ঘরে ঘরে যদি বল ফেলতে পারি নাম্বার মিলিয়ে কী সব গিফট টিফট দেবে আর কি। আমার খেলতে ইচ্ছা করলো, তবে এখানে ছিল 50 টাকা করে, 5টা বলে 50 টাকা। তো বর বললো তুমি খেলো, একবার খেলে দেখো। আমি তো ভাবছিলাম কি পাবো না পাবো, বলেন যা পাবে পাবে, খেলো তো, তারপর দেখা যাক কী হবে। আমি তো সব ঘরে একটা করে বল ঢুকিয়ে দিলাম। তো বল ঢুকিয়ে দিয়ে তারপর দেখা যাক চলো কি গিফট পাই, তোমরা দেখো তাহলে। আর এখানে কিন্তু আমি সব ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে গান বাজছিল। জানোই তো গান বাজলে কপিরাইট আসতেই পারে, কিছু করার নেই, এই বক বক করে বকতে হবে আর আমার মুখটা তোমাদেরকে দেখতে হবে। তবে ভালো লাগলে লাইক কমেন্ট করো, কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো। তোমরা যদি না একটু মানে ভিডিও দেখো তাহলে কিসের জন্য আর ভিডিও বানাবো বলো। একটু ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো অতটাও খারাপ নয় যে তোমরা দেখতে পারবে না, অবশ্য কিন্তু একটু হলেও ভালো, সবই তো কষ্ট করে বানানো বলো। আমরা ছোট ছোট ইউজার, তো আমাদের ভিডিও তো একটু আধটু দেখতে হবে বলো। সবসময় যদি বড় বড় ইউজারদের ভিডিও দেখো তাহলে আমাদের ভিডিওগুলো কারা দেখবে? সবাই সবার পাশে থাকলে তো সবাই তারপরেই এগিয়ে যাবে, তাই না? আমি কিন্তু 5টা বল 5টা ঘরে ঢুকিয়ে দিয়েছি। এখানে সব ঘর মিলিয়ে আমার হয়েছিল 13। 13তে ছিল একটা টিফিন কৌটো, কি আর করা যাবে বলো, 50 টাকা দিয়ে টিফিন কৌটো পেলাম। তারপর এদিকে দেখো, এদিকে হচ্ছিল রিং ফেলা। এই টাকার মধ্যে রিং ফেলতে পারলে যে টাকার মধ্যে ফেলবে কি ওই ডেয়ারি মিল্ক, তারপর লাক্স সাবান, এইসব নাকি সব পাওয়া যাবে। তো এই খেলাগুলো কিন্তু সহজে কারুরই পড়ে না, কারণ এই খেলাটা আমি এর আগেও একটা মেলায় গিয়ে খেলেছিলাম, ফেলতে পারিনি, কারণ প্রচুর স্লিপ কেটে না ওই রিংগুলো বেরিয়ে যায়। তো এই খেলাগুলো খেলিনি, তবে দেখছিলাম একজন খেলছিল, তাই আমরা দেখছিলাম, তিনিও কিন্তু পারলো না, সবই কিন্তু 50 টাকা করে। তারপর এখানে হচ্ছিল দেখো গ্লাসগুলো সব ফেলতে হবে, গ্লাসগুলো আবার প্রত্যেকটা কিন্তু টেবিল থেকে ফেলতে হবে, একটাও কিন্তু টেবিলে থাকলে হবে না। তারপর এদিকে বেলুন ফাটানো হচ্ছিল। আর এদিকে একটা দোকানই সবে চালু হয়েছিল, এখান থেকে আমি নিয়েছিলাম একটা ব্রেসলেট আর একটা রুমাল নিয়েছিলাম। আর প্রত্যেকটা দোকান না এখন সব গোছানো হচ্ছে, এখনও সব দোকান কিন্তু বসেনি। আমি ভাবলাম পরের দিন আর একদিন আসবো, সেই দিন এসে না হয় দেখবো কী কী দোকান বসে, সেদিন না হয় কিছু কেনাকাটা করে নিয়ে যাব। এখানে এই গার্ডারগুলো দেখছিলাম, কিন্তু এই গার্ডার আর নিইনি, একটা ব্রেসলেট নিয়েছিলাম খালি। তারপরে এই ময়ূরপঙ্খিতে চাপবো বলে খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু একটাও লোক ওঠেনি, তো কি করে আর উঠবো বলো। এদিকে বাচ্চাদের জন্যও অনেক কিছু বসেছিল, কিন্তু প্রত্যেকটা নাগরদোল্লা 150 টাকার কমে একটাও ছিল না। বাচ্চা থেকে বড়দের সবার, কত মানুষজন জানো গেট থেকে এসে ফিরে চলে যাচ্ছে, কারণ বাচ্চাদেরও তো ছাড়ছে না, প্রত্যেকটা বাচ্চারও 300 টাকা করে নিচ্ছে। ওদের কিন্তু এত টাকা নেওয়া উচিত ছিল না, অন্তত এন্ট্রি ফিটা যদি ফ্রি দিত মানুষ তাহলেও বাঁচত। যে এমনও করতে পারতো, যেহেতু সবে 150 টাকা করে নিচ্ছে, তো মাছের জন্য আলাদা নিতে পারতো, মাছ যারা দেখবে তাদের জন্য টাকা। ওখানে কিন্তু মাছ তোমাকে মাস্ট দেখতেই হবে, মাছ দেখে মাছের গেট দিয়ে ঢুকে আসতে হবে। আমরা পরে দুদিন পরেও এসেছিলাম মেলাটা দেখতে, তো সেদিনকে আমাদেরকে ঢুকতে দেয়নি। সেদিনকে আমরা হচ্ছে সিকিউরিটির সঙ্গে ঝামেলা করে বেরিয়ে গেছি যে এখানকার লোকেরা কেন কিছু বলে না, অন্তত আপনারা ঢুকতে দিন, এমনি ঢুকতে দিন, তারপর তো সবেতেই টাকা নিচ্ছেন, ঢোকার জন্যও যদি টাকা নেন মাছ আমরা দেখবো না, আমাদেরকে এমনি ঢুকতে দিন, মাছের ওদিকে আমরা যাবোই না, ওদিকেও তো আলাদা সিকিউরিটি রয়েছে, আলাদা সিকিউরিটি বসে রয়েছে, সে গেলে তো সিকিউরিটি সেখানে তো ধরবেই, তাহলে আবার কি আছে, এমনি তো ঢুকতে দিন। তারপর নাগরদোল্লা বা যা দোকানপাট বসেছে সেখান থেকেও কিনতে যাবো, সেখানেও তো টাকা নেবে। আপনারা যদি সব কিছুতেই টাকা নিন তাহলে এভাবে চলবে কী করে? কত মানুষ দেখুন তো ফিরে যাচ্ছে, তো সিকিউরিটি তো কিছুতেই শুনবে না, তর্কতর্কি হলো, তারপর আমরা চলে গিয়েছিলাম, কি আর করা যাবে। তারপরে এদিকে দেখো টিকিট কেটে নিয়েছিলাম ব্রেক ডান্সের, আর এই নাগরদোলাটা দেখে আমার কি ভয় করছিল, বাবা প্রচণ্ড ঘোরাচ্ছিল, আর কি কেমন মানে কি চরকির মতন ঘুরে যাচ্ছিল। তো আমার কিন্তু প্রত্যেকটা নাগরদোলার থেকে আমার বেস্ট লাগে ব্রেক ডান্স। তবে এখানের ব্রেক ডান্সটা না আমার অনেকটা ভয় লেগেছিলো, তোমরা কিন্তু দেখতেই পাবে, কারণ আমাদের ওখানে ব্রেক ডান্সগুলো অতটা পরিমাণে ঘোরায় না, হালকার মধ্যে ঘোরায়, যেহেতু মানুষজন ভয় পায় বলে। এখানে কিন্তু প্রচুর ঘুরিয়েছে, প্রচুর, যে মানুষ ভয় পায় না সেও ভয় পেয়ে যাবে। আমার তো ঘাড়টা পুরো বেঁকেই যাচ্ছিলো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে উঠে দেখো দুজন মিলে বসেই আছি প্রায় আধা ঘন্টা ধরে, কারণ লোক হচ্ছে না, নাগরদোলাগুলো তো মার খেয়ে যাচ্ছে না, নাগরদোলায় উঠছে না লোকজন, তাই আধ ঘন্টা পর তারপর আমাদের 5-6 জন উঠেছিল, তারপর ছাড়লো। আর আমাকে দেখো পুরো ভয়েতে একদম কাঁদুমাদু হয়ে যাচ্ছে। মেন হচ্ছিলো যদি ফোনটা হাত থেকে পড়ে যায় তাহলে গেল। শুধু তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানানো, যাতে তোমাদেরকে একটু মজা দিতে পারি, তোমরা যাতে ভিডিওগুলো দেখো। আর তোমরা গাইজ ভিডিওগুলো দেখছোই না, বড় ভিডিও যখনই করি বড় ভিডিওতে আমার ভিউ আসে না, তার জন্য না বড় ভিডিও করতে আমার একদম ভালো লাগে না। তাও তোমাদের জন্য মাঝে মাঝে একটা করে বড় ভিডিও আনছি, তোমরা দেখো, না দেখলে কি করে হবে বলো তো? আমাদেরকে ছোট ছোট ইউজারগুলোকে তোমরা যদি না ভালোবাসা একটু দাও তাহলে আর কি করা যাবে বলো? এটুকুই তো চাই তোমাদের থেকে। আর যারা দেখো অশ্লীলতা করে ভিডিও বানায়, যারা নোংরামি করে, তাদের ভিডিওতে দেখো কত পরিমাণে ভিউ থাকে, আর যারা ভালোভাবে ভিডিও বানায় তাদের কিন্তু ভিউ আসে না। এটা কেন হবে? তোমরা যদি তাদের ভিডিওগুলো অ্যাভয়েড করো, এই মানে ছোট ছোট ইউজারগুলোর ভিডিওগুলো দেখো, তাহলে তারা তো একটু এগিয়ে যেতে পারে বলো, সবারই তো একটা আশা রয়েছে। তারপর দেখো এদিকেই নাগরদোলাটা প্রথমে একটু ভয় লাগছিলো যে অনেক দূরে উঠবে, কিভাবে উঠবে। আমি তো প্রথমে ভেবেছিলাম এরম উঠবে নামবে উঠবে নামবে, তারপর দেখলাম না এরম গোল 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 করে ঘুরছিল, এটাই উঠবো বলে ভেবেছিলাম। এই নাগরদোলাটা প্রায় 1 ঘন্টা ধরে চারজন উঠে বসেছিল, সেই কিছুতেই ছাড়ছিল না, কারণ লোক হচ্ছে না, কি করে ছাড়বে বলো? ওরাও তো মানে ভাবছে যে অনেকগুলো লোকের একসঙ্গে ছাড়বে, কিন্তু লোক না হলে ওদেরকে দু চারজন করেই ছাড়তে হবে। ঠিকই আছে, যেমন ভাড়া নেবে তেমন এরকমই হবে, নাগরদোল্লাগুলো মার খাবে, কি আর করা যাবে।
এখানেই দেখো এই মেলা টেলা দেখে একটু এখানে দাবেলি খেয়েছিল। আর আমার না দাঁতের গোড়ার যন্ত্রণার জন্য মেলা তলায় কিছু খেতেও পারছিলাম না, একটু দাবেলি নিয়ে সেই দাবেলিটাও ফেলে দিতে হয়েছে। আর ওকে বলছিলাম উঠবে চলো ওই বড় নাগরদোলাটাই উঠে, বললো না বাবা আমি আর উঠবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, টাটা।